বিশৃঙ্খলা করে স্লোগান দিবা না। এখানে ভিডিও ক্যামেরা আছে, সবার ছবি ধারণ হচ্ছে এখানে। তোমরা যে বিশৃঙ্খলা সৃষ্টি করবা, এখন হয়তো আমাদেরকে বিপদে ফেলবা, এখন হয়তো আমাদেরকে মারবা, কিন্তু আমি তোমাদেরকে বলি, let be clear, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও।
স্যার আমরা তো শান্তিপূর্ণভাবে করতেছি।
তোমরা এখন হয়তো তারুণ্যের জোশে আমাদেরকে মারতে পারো, আমাদেরকে কাটতে পারো, কোনো সমস্যা নেই।
স্যার আমরা তো শান্তিপূর্ণভাবে করতেছি।
এখন আমার কথা শোনো, এখন বলি শোনো, এই রাষ্ট্রের প্রতি যদি সম্মান থাকে, এই রাষ্ট্রের প্রতি যদি তোমাদের ন্যূনতম দায়িত্ববোধ থাকে, আদালতে চলতেছে একটা ঘটনা, তার প্রতি সম্মান রাখতে হবে। এখানে রাষ্ট্র কারফিউ ঘোষণা করছে, সেটা সম্মান দিতে হবে। তোমাদের আন্দোলনের প্রতি, তোমাদের সমর্থনের প্রতি সবারই সম্মান আছে, এটা বুঝতে হবে। আমরা যারা এখানে আছি আমরাও মানুষ, তোমাদের মতো ছাত্র আমরা একসময় ছিলাম, আন্দোলন আমরাও করছি, আমরা তোমাদের প্রতিপক্ষ কেউ না। কিন্তু যে নিয়মটা আমাদের জন্য মানা অবশ্য কর্তব্য, যেটা ভঙ্গ করলে আমাদেরকে অবশ্যই আইন প্রয়োগ করতে আমরা বাধ্য হই, এমন কোনো সিচুয়েশন ভাই তোমরা তৈরি করো না, আমি অনুরোধ করি, অনুরোধ করি। শোনো, তোমরা এই যে রায়টা চলতেছে, আমি অনুরোধ করি তোমাদের কাছে হাত জোর করে, এই যে জমায়েতটা, এটা একটা অবৈধ জনতার জমায়েত। না না, তোমরা আইন দাঁড়াও দাঁড়াও, আমাকে শেষ করতে দাও, আমাকে শেষ করতে দাও, আমাকে না কথা বলো না, একজন কথা বলো না, শোনো, থামো থামো থামো, আস্তে আমাকে কথা বলতে দাও, আমাকে কথা বল, তোমরা তোমরা আমি শেষ করি, তারপরে তোমরা উত্তেজনা দেখাইও।
এই শোনেন শোনেন, যেহেতু কারফিউ দাঁড়িয়ে আছে, আমরা আমরা কথা বলি তো, আমরা আপনাদের আপনাদের কথা আমরা শুনবো।
আমার কথাগুলো আমি শেষ করে যাই, পছন্দ না হলে তোমরা উত্তেজনা দেখাবা। তোমরা ছাত্র, যখন কারফিউর মুহূর্তে তোমরা কারফিউর নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে যখন একত্রিত হও, সেই মুহূর্তে যে কেউই অবৈধ অবৈধ জনতা এবং বিশৃঙ্খলা আইন অনুযায়ী সে পরিণত হয়। এটা হলো আইনের কথা। দাঁড়াও দাঁড়াও, না থামো, আমাকে শেষ করতে দাও, শেষ করতে দাও।
আপনি বলিয়েন, আপনি বলিয়েন, বলিয়েন, আপনার বলিয়েন, স্যার শেষ করুন, বলিয়েন
তোমার বা আমার ব্যক্তিগত ইচ্ছায় রাষ্ট্র চলে না, রাষ্ট্রে একটা সংবিধান আছে, একটা আইন আছে। এখানে তুমি আমার চেয়ে সংখ্যায় বড় হইতে পারো এই মুহূর্তে, তোমার গলার আওয়াজ অনেক উঁচা হইতে পারে এই মুহূর্তে। দাঁড়াও, আমাকে শেষ করতে দাও। এই মুহূর্তে তুমি আমার চেয়ে সংখ্যায় বড় হইতে পারো, তোমার গলার আওয়াজ আমার চেয়ে উঁচা হইতে পারে, তোমার হাতে আমার চেয়ে বড় লাঠি থাকতে পারে, আমাকে তুমি এই মুহূর্তে পিটাইতে পারো, কোনো সমস্যা নাই।
বলিয়েন, আপনার বলিয়েন, আপনাদের পক্ষে বলবে
দাঁড়াও, শোনো শোনো, কিন্তু দাঁড়াও, শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
দুই মিনিট দাঁড়াও।
এখানে এই তোমাদের দিকে যেমন ক্যামেরা আছে, এদিক থেকেও ক্যামেরা আছে, তোমাদের প্রত্যেকেরই ভিডিও ধারণ করা হচ্ছে। এখন তোমরা যদি এই রাষ্ট্রের সিদ্ধান্তকে অপমান করো, আদালতের সিদ্ধান্তকে যদি না মানো, এই মুহূর্তের জন্য তোমরা আইনের বাইরে যাচ্ছ। কিন্তু আমি কিন্তু স্পষ্ট বলে দিচ্ছি, নো, কোনো কথা না, no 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 no,
স্যারকে বলো শোনো,
no, আবেগ দিয়ে চলো না, আবেগ দিয়ে চলো না, আবেগ দিয়ে চলো না।
আচ্ছা
আমি তোমাকে একটা কথা বলতে, আবেগ দিয়ে না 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 না
আচ্ছা, একজন বলে, স্যার, আচ্ছা বলো, একজন বলো, তো একজনে বলবে, একজনে একজনে বলবে, একজনে বলো, বলো, আপনাদের পক্ষে বলতেছে, সমস্যা নেই।
না, আবেগ দিয়ে চলো না। একজন বলো, হ্যাঁ বলো, একজন বলো।
Wait wait wait.
আমি তোমাদেরকে একটা কথা বলি, এখানে তোমরা যদি আমার কথা না শোনো, আমি তোমাদেরকে এখানে রেখে আমি আমার দায়িত্ব ছেড়ে এখান থেকে চলে যাব। আমি তোমাদের সঙ্গে ইয়াতে আসবো না, আমি তোমাদের সঙ্গে কোনো বাক বিতণ্ডা, আমি শুধু এই স্থান ত্যাগ করব। দায়িত্ব তোমাদের।
সমর্থন, আমরা আর এক ঘন্টা অবস্থান করে চলে যাব।
না, দায়িত্ব তোমাদের। এখন কারফিউ চলে, এখন কারফিউ চলে না, এখন কারফিউ চলে,
কারফিউ তো সকাল দশটা বাজে শেষ
এখন কারফিউ চলে। আমি এখান থেকে চলে যাব, শেষ সুযোগ।
মাইকিং করা হয়েছে।
না, তোমাদের জন্য এটা আমার শেষ অনুরোধ এবং শেষ সুযোগ ছোট ভাই। এখন কারফিউ চলে,
তিনটা পাঁচটা নাই, এখন আছে, এখন আছে। আচ্ছা, এক মিনিট বলো
সকাল দশটার দিকে শেষ হওয়ার কথা না।
আবেগ দিয়ে চলো না।
স্যার আপনি বলতেছেন যে আমরা এখানে অবৈধভাবে আছি, এখানে এই জমায়েত অবৈধ জমায়েত, তাহলে সারা বাংলাদেশে আমাদের এতজন ভাই শহীদ হয়েছে, সে ওটা কি বৈধ ছিল?
ভাই, আপনাদের পক্ষে বলতেছে।
আমাদের ভাইগুলো হত্যা করা হয়েছে, এটা কি বৈধ ছিল?
শোনো, তোমাদের এই তুমি যে প্রশ্ন, আমাদের একজন কথা বলো, একজন কথা বলো।
এখন তো কারফিউ চলতেছে,
এই প্রশ্নগুলো করার সময় এই মুহূর্তে কারফিউ চলাকালীন একশো জন জড়ো হয়ে না, পাঁচশো জন জড়ো হয়ে না, তুমি এখন যত ন্যায়ের কথাই বলবা, তোমার এই কারফিউ চলাকালীন পাঁচশো জন জমায়েতের সকল কথাই অন্যায় এবং অবৈধ। এই থামো, থামো। আমি তোমাদেরকে বলতে আসছিলাম, বুঝাইতে আসছিলাম। আমি বলতে এই যে ধরেন, এটা ধরেন, আমি আমি এখান থেকে চলে যাচ্ছি, দায়িত্ব তোমাদের, দায়িত্ব তোমাদের।
আইনের প্রতি আমাদের।
না, আমি তোমাদের দায়িত্ব নিলাম না, দায়িত্ব তোমাদের। তোমরা না এখান থেকে।